নমস্কার বন্ধুরা, Food Canvas আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে কুমড়ো দিয়ে ডিমের দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব, যেটা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগবে খেতে। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, তার খোসাটা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি তিনশো গ্রাম কুমড়ো, কুমড়োর খোসাটা ছাড়িয়ে নিয়ে সেটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। আলু আর কুমড়োটা কাটার পর ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে ডিমগুলোকে এক এক করে ভেঙে নিতে হবে। আমি এখানে চারটে ডিম দিয়ে করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চারটে, পাঁচটা বা দুটো ডিম দিয়েও এটা করতে পারেন। সমস্ত ডিমগুলোকে এক এক করে ভেঙে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর নিচ্ছি হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। এবার লবণ আর লঙ্কার গুঁড়োটাকে ডিমের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আছে, যেটাকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার ভালোভাবে আরেকটু মিশিয়ে দিলাম। এবার চলুন রান্নাটা শুরু করা যাক। একটা কড়া গরম করে দিয়ে দিচ্ছি এক চামচের মতো সর্ষের তেল। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমাদের ডিমটাকে ভেজে নিতে হবে। যেহেতু ডিমটা অনেকটা পরিমাণ আছে সেজন্য আমি দুবারে ডিমটাকে ভেজে নেব। ডিমের ব্যাটারটাকে দেওয়ার পর ফ্লেমটাকে লোতে রাখবো। লোতে রেখে ভালোভাবে একটু নাড়াচাড়া করে এটাকে একটু পাতিয়ে দিতে হবে, যাতে সুন্দরভাবে অমলেটটা তৈরি করে নেওয়া যায়। এটাকে আমি ডিমের অমলেট বানিয়ে করছি। আপনারা চাইলে এটাকে কিন্তু ছোট ছোট করে যেমন আমরা ডিমের পোচ বানাই তেমনভাবে তৈরি করেও কিন্তু করতে পারেন। ডিমটা যখন নিচে থেকে একটু সেট হয়ে যাবে তখন এটাকে খুব ভালোভাবে ফোল্ড করে নিতে হবে। ডিমটাকে ভালোভাবে ফোল্ড করে নিয়েছি। এবার খুন্তির সাহায্যে এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সমস্ত ডিমগুলোকে কেটে নিয়েছি। এবার এগুলোকে তুলে একটা পাত্রে রেখে দেবো। এবার বাকি যে ব্যাটারটা আছে সেটাকেও কিন্তু ঠিক একইভাবে ডিমগুলোকে ভেজে আমি ছোটো ছোটো করে কেটে নেব। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরোগুলো। সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে ভেজে নিতে হবে, যাতে ভাজার সঙ্গে সঙ্গে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আলুটাকে এখানে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়োগুলো দেওয়ার পর লবণ আর হলুদ কিছুই দিচ্ছি না, এটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। ফ্লেমটাকে এই সময় আমি মিডিয়ামে রেখেছি। কুমড়ো আর আলু এখানে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে একটা পাত্রে রেখে দিলাম। এবার ওই একই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর ফোড়নের জন্য দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর এক চা চামচ গোটা জিরে। ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটাকে একটু ভেজে নিতে হবে।
রসুনটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চা চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর সঙ্গে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এবার মশলাটাকে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম, দিয়ে ফ্লেমটাকে লোতে রাখবো। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লঙ্কা গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা কষাতে সুবিধা হয়। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে লো ফ্লেমে রেখে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আগে থেকে ভেজে রাখা কুমড়ো আর আলুগুলো দিয়ে দিলাম। মশলার সঙ্গে এটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে মিনিট খানেকের জন্য। তারপর গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি গরম জল। এখানে আমি চার কাপ গরম জল দিয়েছি। এই রান্নাতে কিন্তু গ্রেভির পরিমাণটা একটু বেশি রাখতে হবে, কারণ ডিমগুলো দেওয়ার পর ডিমের মধ্যে অনেকটা পরিমাণ গ্রেভি কিন্তু টেনে নেবে। লবণের পরিমাণটা একটু কম ছিল, তাই আরও একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, আর সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, মানে ওই হাফ চা চামচের মতো। কেউ যদি মিষ্টি খেতে অপছন্দ করেন তাহলে এটা স্কিপ করতে পারেন। এবার গ্রেভিটাকে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে দেওয়ার পর ঢাকনাটা চাপা দিয়ে লো ফ্লেমে রান্না করে নিতে হবে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। বেশ কিছুক্ষণ পর চলে এলাম। এবার একটু ভালোভাবে এটাকে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, আর এরই মধ্যে কিন্তু ঢাকনাটা সরিয়ে এক দুবার আমি নাড়া দিয়েও দিয়েছিলাম। এবার ফ্লেমটাকে বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ডিম দিয়ে কুমড়োর তরকারিটা কিন্তু একদম রেডি। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমি আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটাও আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তবে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।